Web design cake খুব সহজে কিভাবে বাড়িতে বানানো যায় আর একটা cake decoration করা যায়, সম্পূর্ণ টিপস অ্যান্ড ট্রিক সহ এই ভিডিওয়ে আলোচনা করেছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর কেকটা দেখতেও খুব সুন্দর হয়েছিল। এখানে আমি ময়দা আর কোকো পাউডারটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি তিনটে ডিমের ব্যাটার রেডি করব। আমার একটা এক পাউন্ড কেকের অর্ডার ছিল, তার সাথে একটা হাফ পাউন্ড কেকের অর্ডার ছিল। দুটোই চকলেট কেক ছিল বলে আমি একসাথেই বানিয়ে নিয়েছি। তোমাদের কাছেও যদি এরকম একই রকম ভাবে দুটো কেকের অর্ডার আসে একসাথে, যে কোনো ফ্লেভারে তোমরা বানিয়ে নিতে পারো। দেখো এখানে আমি প্রথমেই কিন্তু এক চিমটে লবণ দিয়ে দিয়েছি পাঁচ থেকে সাত সেকেন্ড বিট করার পরেই। তারপরে স্টেপ বাই স্টেপ দু মিনিটের মধ্যে আমি কিন্তু চিনিটা দিয়ে একটা ফোম রেডি করব। আমার মোট টোটাল সেভেন থেকে এইট মিনিট লাগবে এই ফোমটা রেডি করতে। এখানে ইলেকট্রিক বিটারের সবসময় স্পিড হাই রেখেই ডিম আর চিনিটা খুব ভালো করে পাঁচ থেকে ছ মিনিট বিট করলেই একটা ফোমি ভাব হয়ে যাবে। দেখো আমার কত সুন্দরভাবে ডিম আর চিনিটা মিশে গেছে। এই পর্যায়ে আমি তেল আর এসেন্সটা দেব। তেল আর এসেন্স দেওয়ার পর কিন্তু পাঁচ থেকে ছ সেকেন্ডের জন্য কেবলমাত্র বিট করতে হবে, বেশি সময় ধরে বিট করা যাবে না, কারণ ফোমটা এখানে বসে যাবে। দেখো আমি পাঁচ থেকে ছ সেকেন্ড বিট করে নিয়েছি। এই পর্যায়ে ময়দাটা আমি স্ট্রেনারের সাহায্যে চেলে চেলে দু থেকে তিন ধাপে মিশিয়ে নেব। আর গ্যাস ওভেনের মধ্যে যদি তোমরা কেকটা বেক করো, অবশ্যই কিন্তু এই পর্যায়ে এসে গ্যাস ওভেন বা ওটিজি প্রিহিট করতে দিয়ে দিতে হবে। আর আগে থেকে বেকিং টিনটাও কিন্তু রেডি করে রেখে দিতে হবে বাটার পেপার আর তেল দিয়ে। দেখো সমস্ত ময়দাটা আমার তিন থেকে চার ধাপে দেওয়া হয়ে গেছে। এরপর আমি একই ডিরেকশনে আলতো হাতে দেখো ঘুরিয়ে নিচ্ছি। বেশি কিন্তু এখানে জোরে জোরে ঘোরানো যাবে না, তাহলে কিন্তু ফোমটা নষ্ট হয়ে যাবে। বিশেষ করে চকলেট কেকের ক্ষেত্রে এই সাবধানতাটা অবলম্বন করতেই হবে। তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো স্প্যাচুলা দিয়ে মিশিয়েও কত সুন্দর মিশে গেছে ময়দাটা আর কোকো পাউডারটা এখানে ডিমের ফোমের সাথে। এরপর আগে থেকে দেখো আমি বেকিং টিনটা রেডি করে রেখেছিলাম। একটা এক পাউন্ড কেকের জন্য সিক্স ইঞ্চির মোল নিয়েছিলাম আর একটা ফাইভ ইঞ্চির মোল নিয়েছিলাম হাফ পাউন্ড কেকের জন্য। সমানভাবে যতটা করে লাগবে আমি এখানে ঢেলে নিলাম। এরপর আমি প্রিহিট করা ওভেনে তিরিশ মিনিটের জন্য বেক করে নিয়ে এসেছি। কত নরম সফট স্পঞ্জি কেক রেডি হয়ে গেছে। এইভাবে কেক না বানালে তোমরা বুঝতেই পারবে না। দেখো পারফেক্ট ভাবে আমি তোমাদেরকে কাটিং করেও দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দরভাবে কাটিং হয়ে যাবে তিনটে লেয়ারে। আর এখানে ব্রেড নাইফ আমি ইউজ করছি এই কেকের স্পঞ্জটা কাটিং করার জন্য। তিনটে ভাগে ভাগ করে নিয়েছি। এরপর দেখো একটা আমি এক পাউন্ডের কেকের যে বেসগুলো হয় সেটাই নিয়ে নিয়েছি। তার মধ্যে প্রথম স্পঞ্জটা বসিয়ে দিয়েছি। অবশ্যই বেসের মধ্যে একটু ক্রিম লাগিয়ে নিয়েছিলাম। এরপর সুগার সিরাপ দিয়ে সোপ করে নিলাম। চকলেট কেকগুলো যেভাবে আমি বানিয়ে থাকি, প্রথমে আমি চকলেট গানাশ দিয়ে চারিদিকে স্প্রেড করে নিয়েছি। এরপর পরিমাণ মতন ক্রিম দিয়ে দিলাম। তারপরেই দেখো প্যালেট নাইফ দিয়ে চারিদিকে ক্রিমটা কিন্তু স্প্রেড করে দিয়েছি। এরপর আবারও গানাশ দিচ্ছি। এভাবে যদি কোয়ালিটি মেনটেন করে কেক বানানো যায়, কেকগুলো খেতেও সুন্দর হয় আর দেখতে তো অসাধারণ হয়। দেখো খুব সুন্দর করে আমি কিন্তু ভরে ভরে চকো চিপসও দিচ্ছি, যাতে কাট করার পর প্রত্যেকটা বাইটে যেন এই চকো চিপসগুলো মুখের মধ্যে পড়ে। এরপর আবারও দেখো দ্বিতীয় স্পঞ্জটা বসিয়ে দিয়েছি, একই রকমভাবে সুগার সিরাপ দিয়ে সোপ করে নিলাম। এরপর ভালো করে ক্রিম দিয়ে আমি চারিদিকে ক্রিমটা স্প্রেড করে নিচ্ছি। ধীরে ধীরে কিন্তু সাবধানে কাজগুলো করতে হবে, কারণ কেকের স্পঞ্জ খুবই নরম আর প্যালেট নাইফ সাবধানে কিন্তু এখানে ইউজ করতে হবে। এরপর আবারও আমি এখানে গানাশটা দিয়ে দেব। ভালো করে চারিদিক থেকে সমান করে নিচ্ছি, যাতে পরের স্পঞ্জটা বসানোর সময় উঁচু নিচু না হয়ে থাকে সেজন্যই। এরপর দেখো আবারও গানাশ দিচ্ছি পরিমাণ মতন। তারপরে গানাশটা কিন্তু আমি স্প্রেডই করে নেব চারিদিকে প্যালেট নাইফ দিয়ে। আবারও choco chips দিচ্ছি খুব সুন্দর করে চারিদিকে। এরপর আমি তৃতীয় স্পঞ্জটা বসিয়ে দিয়েছি। ভালো করে আবার সুগার সিরাপ দিয়ে সোপ করে নেব। আমি পরিমাণ মতন এখানে ক্রিম দিয়ে দিয়েছি। এক্সট্রা ক্রিমগুলো আমি প্যালেট নাইফের সাহায্যে চারিদিকে ছড়িয়ে নেব আর একেবারে নিচের অংশ থেকে আমি ক্রাম কোটিং করে নেব। আর সবসময় আমি বলে থাকি ক্রাম কোটিং করে ফ্রিজের মধ্যে তিরিশ মিনিট অবশ্যই সেট করতে রাখবে কেকটা। হাতে যদি সময় কম থাকে অন্তত কুড়ি মিনিট রাখবেই, নাহলে কিন্তু কম ক্রিমে আর কম সময়ে তোমরা পারফেক্ট ফিনিশিং আনতে পারবেই না। আমার এই টিপসগুলো যদি তোমরা একটু মাথায় রেখে কাজগুলো করে নাও, মন দিয়ে শুনে ভিডিওটা দেখে, তোমরা কিন্তু বাড়িতে থেকেই পারফেক্টভাবে একটা বেকারির বিজনেস করতেই পারবে। প্রথমের দিকে হয়তো কম কম তোমাদের অর্ডার আসবে, কিন্তু কোয়ালিটি মেনটেন্স করে করলে ধীরে ধীরে তোমার কাস্টমারের সংখ্যা বাড়তেই থাকবে। তাই সবসময় বলবো একটু ধৈর্য ধরে ভিডিওগুলো দেখো আর কোয়ালিটি মেনটেন্স করে কাজগুলো করো, আর অবশ্যই কিন্তু বাড়িতে প্র্যাকটিস করো, তাহলেই কিন্তু পারফেক্টভাবে ফিনিশিংটা আসবে। খুব ভালো করে দেখো আমি সাইডের অংশ থেকে একেবারে ফিনিশিং করে দেখিয়ে দিচ্ছি। এটা যেহেতু একেবারে চকলেট দিয়ে পোরিং করব কেকটা, তাই ফিনিশিংটা কিন্তু আমি ভালো করেই করছি, ভালো করেই করতে হবে। এক্সট্রা ক্রিমগুলো আমি তুলে নিচ্ছি আর প্যালেট নাইফের যে এক্সট্রা ক্রিমগুলো আমি বাটির মধ্যে রেখে কিচেন রুমালের মধ্যে কিন্তু বারবার প্যালেট নাইফটা ক্লিন করে নিচ্ছি। এই কথাগুলো কিন্তু তোমরা মাথায় রেখেই কাজগুলো করো, তাহলে কিন্তু তোমাদের কেকটা খুব সহজেই ফিনিশিং চলে আসবে।
খুব সুন্দর করে দেখো আমার এখানে ফিনিশিংটা হয়ে গেছে। এরপর আমি কিন্তু ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। তারপরেই দেখো এখানে ওয়ান is to one রেশিওতে যে গানাশটা আমি রেডি করেছিলাম তার সাথে টু টেবিল স্পুন আমি গরম মিল্ক মিশিয়ে নিয়েছিলাম, গরম লিকুইড দুধ মিশিয়ে নিয়েছিলাম। খুব সুন্দর একটা পোরিং কনসিস্টেন্সি চলে এসেছে। এবার সেই চকলেটটাই আমি এখানে গানাশটাই এখানে পোরিং করে দিলাম পুরো কেকটার মধ্যে। ধীরে ধীরে কিন্তু একেবারে আলতো হাতে এই পর্যায়ে কাজগুলো করতে হবে। যদি তুমি খুব জোর করে এখানে প্যালেট নাইফটা ধরো তাহলে কিন্তু তোমার প্যালেট নাইফের মধ্যে চকলেটের সাথে সাথে ক্রিমটাও উঠে চলে আসবে। আর অবশ্যই কিন্তু এই কাজগুলো করার জন্য ক্রিমটা একটু ভালো করে হুইপ করতে হবে, যেন স্টিফনেসটা খুব বেশি থাকে। তাহলে কিন্তু চকলেট পোরিং করার পর চকলেটের সাথে ক্রিম উঠে আসার সম্ভাবনা থাকবে না। আর অন্তত পনেরো থেকে কুড়ি মিনিট কেকটা ফিনিশিং করার পর সেট করে নেবে নর্মাল ফ্রিজে, তাহলেই দেখবে খুব সুন্দর করে এখানে তুমি চকলেটটা দেওয়ার পর কোনো রকমের ক্রিম উঠে আসার সম্ভাবনা বা ভয় থাকবে না। ধীরে ধীরে দেখো আমি প্যালেট নাইফ দিয়ে এক্সট্রা চকলেটগুলো তুলে নিচ্ছি, আর বোর্ডটা আমি কিচেন রুমাল দিয়ে ক্লিন করে নেব খুব ভালো করে। এরপর আমি web design করবার জন্য এখানে নো টু নম্বর যে ছোট্ট নোজেলটা, সেই নোজেলটাই ইউজ করছি, যেটা দিয়ে আমি নাম লিখি প্রত্যেকটা কেকের উপরে, তোমরা দেখোই। তো সেই নোজেলটা দিয়ে দেখো একটা ওয়েব করে নিয়েছি। হাতটা কিন্তু একই জায়গায় স্থির রেখে প্রায় ঘুরিয়ে নিলাম, হাতটাও মাঝে মাঝে ঘুরছিল। আর এখানে দেখো একটা স্কি ওয়ার দিয়ে আমি কিন্তু একটা ওয়েবের ডিজাইনটা করছি। আর স্কি ওয়ারটা কিন্তু বারবার আমি কিচেন রুমালে ক্লিন করে নিচ্ছি, নাহলে ক্রিম আর চকলেটটা বারবার যদি একইভাবে লাগাতে থাকি তাহলে পারফেক্ট ডিজাইন আসবে না, ডিজাইনটা অন্যরকম হয়ে যাবে। আর প্রত্যেকটা ওয়েবের মাপ কিন্তু সমান করবে। আমি দেখো সমান মাপ করে নিয়েছি, একটার সাথে একটা দূরত্ব যে তোমরা স্কিওয়ার দিয়ে টানবে তো যেন সমান হয় সেদিকে লক্ষ্য রাখবে, তাহলে কিন্তু কেকটা দেখতে ভালো লাগবে। আমি এখানে টিপস অ্যান্ড ট্রিক সহ সমস্ত কিছু আলোচনা করে নিয়েছি, যেই ভুলগুলো আমরা web design কেক করতে গিয়ে অসুবিধে পড়ি বা করি। তো যদি ভালো লাগে আমার এই কেকের ডেকোরেশন বা ডিজাইন বা আমার টিপসগুলো, তাহলে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এরকম নতুন নতুন ভিডিও তোমাদের জন্য আমি বানাতেই থাকবো। ধীরে ধীরে দেখো সাইডের অংশ থেকেও আমি একেবারে ছোট্ট ছোট্ট করে একটা ডিজাইন করে নিলাম। আর এখানে স্কি ওয়ার্ক দিয়ে টানলে দেখবে একটা লাভ সাইনের মতন ডিজাইন আছে, তো সেটাই করে নেওয়ার চেষ্টা করেছি এখানে। আর এই ডিজাইনটা ভালো লাগলে অবশ্যই কিন্তু বাড়িতে তোমরা বানিও। আর যার জন্যে এই কেকটা ছিল তার টেস্ট আর ডিজাইন দুটোই খুব খুব পছন্দ হয়েছিল। আর তোমরা সবাই খুব ভালো থেকো। অনেক ধন্যবাদ তোমাদের আমার ভিডিও দেখার জন্য।